ঘন জঙ্গলে থাকত দুষ্টু বানর টুকাই আর শান্ত স্বভাবের হাতি গজু। টুকাই সব সময় মজা করত, লাফাত, ফল ছিঁড়ে খেত, আর গজু ছিল খুব শান্ত, তারও ক্ষতি করত না।
একদিন টুকাই গজুকে বলল,
গজু, তুই তো সারাদিন শুধু হাঁটিস, কাজ করিস, মজা করিস না কেন?
গজু বলল,
টুকাই, সবসময় মজা করলে চলবে না, মাঝে মাঝে অন্যদেরও সাহায্য করতে হয়।
টুকাই গজুর কথা শুনত না। একদিন জঙ্গলে ভয়ানক ঝড় উঠল, বড় বড় গাছ ভেঙে পড়ল, সব প্রাণী আতঙ্কে দৌড়াতে লাগল।
ঝড়ের মধ্যে এক পাখি চেঁচাতে লাগল, বাঁচাও, আমাদের বাসা ভেঙে গেছে, আমরা কোথায় যাব?
সব প্রাণী ভয় পেয়ে গেল, কিন্তু গজু এগিয়ে এলো।
আর বলল,
চিন্তা করো না, আমি আমার পিঠে সবাইকে বসিয়ে নিরাপদ জায়গায় নিয়ে যাব।
পাখিটি অমনি গজুর পিঠে উড়ে এসে বসল, আর গজু রওনা দিল।
গজুর বড় পিঠে পাখি, খরগোশ, হরিণ সবাই উঠে গেল, কিন্তু টুকাই সে শুধু লাফাচ্ছিল আর চিৎকার করছিল।
গজু চলেই যাচ্ছিল, লো টুকাই চেঁচিয়ে উঠল,
আরে গজু, আমাকেও বাঁচা, আমি তো গাছে লুকোতে পারছি না।
গজু বলে উঠল,
এসো টুকাই, আমিও তোমাকে বাঁচাবো।
টুকাই এক লাফে গজুর পিঠে উঠে পড়ল, আর গজু রওনা দিল।
গজুর সাহায্যে সবাই নিরাপদ জায়গায় পৌঁছালে। ঝড় থেমে গেলে প্রাণীরা গজুকে ধন্যবাদ দিল।
পাখিটি বলল,
তুমি না থাকলে আমরা সবাই আজ বিপদে পড়তাম।
বানটি বলল,
গজু, আমি সব সময় তোমাকে মজা করতাম, কিন্তু আজ শিখলাম, সত্যিকারের বন্ধু সেই যে বিপদে পাশে থাকে।
গজু বলল,
ঠিক বলেছ টুকাই, বন্ধুত্ব মানে শুধু খেলা নয়, একে অপরকে সাহায্য করাও।
এরপর থেকে টুকাই আর গজু হয়ে গেল জঙ্গলের সেরা বন্ধু। আর সবাই শিখল, সাহায্য আর বন্ধুত্বই হল জীবনের আসল শক্তি।
আরও সুন্দর গল্প পেতে সাবস্ক্রাইব করুন।